পশ্চিমবঙ্গের সকল ভোটারদের জন্য জরুরি নির্দেশিকা। গণনা ফর্ম বা এনিউমারেশন ফর্মটি কেমন হবে একটু দেখে নেওয়া যাক। চৌঠা নভেম্বর দু থেকে শুরু হবে গণনা ফর্ম বা এনিউমারেশন ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ। চলবে চৌঠা ডিসেম্বর দু পর্যন্ত। গণনা পর্বে অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর দু পর্যন্ত পূরণ করা গণনা ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে উল্লিখিত যে কোনো নথি জমা করার প্রয়োজন। আরও জানতে সিইও ওয়েস্ট বেঙ্গলের সোশ্যাল মিডিয়া পেজ এবং হ্যান্ডেলসগুলি ফলো করুন।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে। দেখতে থাকুন A P Akopot news.
তালিকা নিবিড় সংশোধনী S I R শুরু হয়েছে চার ফোর্থ নভেম্বর নভেম্বর চার তারিখ দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে। বাড়ি বাড়ি বিএলও যাবে, তারপরে ইনুমারেশন ফর্ম ফিল আপ করবেন, সব হবে। রাজনৈতিক দলগুলো তাদের মতন করে বলছেন। আমরা দেখিয়েছি গত এপিসোডে রাজ্যের নির্বাচক আধিকারিক মনোজ আগরওয়াল এই এসআইআর নিয়ে যে বক্তব্য রেখেছেন, যে বিবৃতি দিয়েছেন, আপনাদেরকে দেখিয়েছি। এবং প্রত্যেককে এটাও আমরা বলছি, সমস্ত ভোটার নাগরিককে তারা কোনোভাবে আতঙ্কিত না হয়ে, কারোর দ্বারা প্ররোচিত না হয়ে পুরো সরকারি বিষয়টা দেখুন এবং নিজেদেরকে সেইভাবে তার আপনাদের নিজেদের কাজগুলো করুন। এখন আপনাদের দেখাবো এই এসআইআর এর যে ফর্ম, এই ভোটার তালিকা সংশোধনীর যে ফর্ম, বিএলও যে যারা আছে বুথ লেভেল অফিসার, তারা যে আপনাদের যে যে ফর্মগুলো ফিল আপ করাবেন, সেই ফর্ম কীভাবে ফিল আপ করবেন, আপনার কাছে কি থাকবে, সরকারের কাছে কি যাবে, এবং এই ভোটার তালিকা সংশোধনীর পুরো বিষয়টাই কিভাবে আপনারা পুরো কাগজের কাজগুলো করবেন সেটাই আপনার সামনে তুলে ধরছি। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে, A P Akopot, Akkhoy Pratul Akopot. দেখুন আমাদের এবারের এপিসোড, কিভাবে আপনি ভোটার তালিকা সংশোধনী বা এসআইআর এর ফর্ম ফিল আপ করবেন এবং আপনার নিজের ভোটাধিকার রক্ষা করবেন। দেখতে থাকুন।
পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে এসআইআর প্রক্রিয়া, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে।
নভেম্বরের চার তারিখ থেকে আপনার বুথের বিএলও এর জন্য প্রত্যেক ভোটারকে দুটি করে ফর্ম দেবেন। একটা ফর্ম ভোটার তার নিজের কাছে রাখবেন এবং আরেকটা ফর্ম বুথের বিএলওর কাছে দিয়ে দেবেন। তাহলে আসুন দেখে নিই কীভাবে এই ফর্ম ফিল আপ করতে হয়। ফর্মটির উপরে লেখা থাকবে এনুমেরেশন ফর্ম, তার ঠিক নিচে লেখা থাকবে আপনার বুথের বিএলওর নাম ও তার ফোন নম্বর।
নিচের ঘরগুলির প্রথম ঘরে থাকবে ভোটারের নাম ও তার ভোটার কার্ডের নম্বর এবং ঠিকানা। দ্বিতীয় ঘরে ভোটারের সিরিয়াল নম্বর, পার্ট নম্বর বা অংশ নম্বর, আর থাকবে বিধানসভা ও লোকসভার নাম ও রাজ্যের নাম। তৃতীয় নম্বর ঘরে থাকবে কিউআর কোড। চার নম্বর যে ঘর আছে সেখানে আপনার যে ভোটার কার্ডের ফটো বা ছবি আছে সেটা প্রিন্ট করা থাকবে। আর লাস্টের যে ঘর আছে সেটা ফাঁকা থাকবে এবং শেষের এই ঘরটিতে আপনার যে বর্তমান বা এখনকার যে ছবি আছে সেটা বসিয়ে দিতে হবে। যে ফর্মগুলি দেওয়া হবে একই রকমভাবে দুটি ফর্মেরই ঠিক একই জায়গাতে একটা একটা করে ফটো বসিয়ে দিতে হবে। তারপর একটি ফর্ম নিজের কাছে রাখবেন এবং আরেকটি ফর্ম বিএলওর কাছে দিয়ে দেবেন। এরপরে নিচের ঘরে চলে আসবেন। সেখানে প্রথমেই লেখা আছে ডেট অফ বার্থ। এখানে প্রথমে আপনি জন্মের তারিখ লিখবেন, তারপর মাস ও শেষে বছর। এরপরে রয়েছে আধার কার্ড অপশনাল, অর্থাৎ যাদের আধার কার্ড রয়েছে তারা আধার নম্বর দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর পরের ঘরে আছে মোবাইল নম্বর, অর্থাৎ সেখানে চালু আছে এমন একটি ফোন নম্বর লিখে দিতে হবে। তারপরে ফাদার্স নেম, অর্থাৎ যে ভোটারের নামে ফর্মটি এসেছে সেই ভোটারের বাবার নাম এই ঘরে লিখতে হবে। আর যারা বিবাহিত মহিলা তারা এখানে তাদের শ্বশুরের নাম লিখবে না, তাদের নিজের যিনি বাবা তার নাম লিখতে হবে। এরপর বাবার ভোটার কার্ড যদি থাকে সেই ভোটার কার্ডের এপিক নম্বর লিখে দিতে হবে, আর যদি না থাকে তাহলে কিছু লেখার প্রয়োজন নেই। তারপর মায়ের নাম ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখতে হবে, মায়ের ভোটার কার্ডের নম্বর দিয়ে দিতে হবে, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তারপরে রয়েছে স্পাউস নেম, অর্থাৎ যা কিনা স্বামী এবং স্ত্রী দুজনকেই বোঝায়। যদি কোনো পুরুষ এই ফর্মটি ফিল আপ করে থাকেন তাহলে তার স্পাউস মানে তার স্ত্রীকে বোঝাবে, আর যদি তিনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই ঘরে তিনি তার স্ত্রীর নাম লিখবেন ও তার স্ত্রীর ভোটার কার্ডের নম্বর দিয়ে দেবেন। পাশাপাশি যদি এই ফর্মটি কোনো বিবাহিত মহিলা ফিল আপ করেন তিনি তার স্বামীর নাম লিখবেন আর ভোটার নম্বর দিয়ে দেবেন। আর যারা বিবাহিত নন তারা এই ঘর দুটো সম্পূর্ণ ফাঁকা রাখবেন। তারপরে দেখুন নিচে দু হাজার দুই সালে যাদের নিজের নাম আছে তারা বাদিকের এই ঘরটা ফিল আপ করবেন, আর দু হাজার দুই সালে যাদের বাবা ও মায়ের নাম রয়েছে তারা ডান দিকের ফর্মটা ফিল আপ করবেন।
প্রথমে দু হাজার দুই সালে যাদের নাম রয়েছে তারা এই ঘরটাতে লিখবেন। দেখুন, এখানে লেখা রয়েছে details of the elector in the electoral roll of the last S I R, অর্থাৎ লাস্ট এসআইআর মানে দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল সেই এসআইআরে যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছিল সেই ভোটার লিস্টে যেখানে আপনার নাম আছে সেখানে এই ডিটেলসগুলো লিখতে হবে। এরপর রয়েছে ইলেক্টর নেম, অর্থাৎ আপনার নিজের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে সেই নাম এখানে লিখে দেবেন। তারপর এপিক নাম্বার, যাদের এপিক নাম্বার নেই তারা ফাঁকা রাখবেন, আর যাদের দু হাজার দুই সালের লিস্টে এপিক নাম্বার ছিল তারা সেই সময়কার ভোটার নম্বর দিয়ে দেবেন। এরপর রিলেটিভ নেম, অর্থাৎ আপনার সঙ্গে সম্পর্কিত যিনি ছিলেন সেই ব্যক্তির নাম এখানে লিখে দেবেন। এরপরে তার সঙ্গে আপনার কি সম্পর্ক ছিল সেটা লিখবেন। তারপর জেলার নাম লিখবেন, তারপর স্টেট অর্থাৎ রাজ্যের নাম লিখবেন এবং সেই সময়কার বিধানসভার নামটা লিখবেন ও বিধানসভার নম্বরটা লিখবেন। তার সঙ্গে অংশ নাম্বার কত সেটা লিখবেন এবং এসআর অর্থাৎ সিরিয়াল নাম্বার কত ছিল সেটা লিখবেন। এবারে যে ছেলে বা মেয়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, হয়তো তার বাবা ও মায়ের নাম আছে, তাদের ডান দিকের ঘরের ফর্মটা ফিল আপ করতে হবে। প্রথমে তার নাম লিখতে হবে, তারপরে তার ভোটার কার্ড নম্বর দিয়ে দিতে হবে। এরপর তার সঙ্গে সম্পর্কিত যিনি দু হাজার দুই সালের লিস্টে থাকবেন তার নাম লিখে দিতে হবে এবং তার সঙ্গে কি সম্পর্ক সেটাও উল্লেখ করতে হবে। তারপরে জেলার নাম লিখতে হবে, রাজ্যের নাম লিখতে হবে, বিধানসভার নাম লিখতে হবে, আর নিচে বিধানসভার সংখ্যা, পার্ট নাম্বার লিখতে হবে আর সিরিয়াল নাম্বার, এবং এর নিচে আপনাকে সই করতে হবে। আর যারা সই করতে পারবেন না তারা বাঁ হাতের বুড়ো আঙুলের টিপ ছাপ দেবেন এবং নিচে আপনার বুথের যিনি বিএলও তাকে সই করতে হবে। এই দুটো ফর্মেই বিএলও সই করবেন। একটি ফর্ম তিনি নিয়ে যাবেন এবং
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আদেশ অনুসার পশ্চিমবঙ্গে Special Intensive Revision two zero two six কাজ আঠাইশ অক্টোবর থেকে আরম্ভ হয়েছে। চার নভেম্বর দু হাজার পঁচিশ থেকে চার ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত প্রত্যেক ভোটার বাড়ি বাড়িতে বিএলও যাবেন আর দুটো কপি এনুমারেশন ফর্ম দেবেন। একটি কপি কমপ্লিশন পরে উনি অ্যাকনলেজমেন্ট দিয়ে ভোটারকে ফেরত দেবেন আর একটা কপি যেটা আছে নিয়ে যাবেন। চার ডিসেম্বর পরে সব ফর্ম সংগ্রহ হয়ে পরে ন ডিসেম্বরে ড্রাফট ভোটার লিস্ট তৈরি হবে। প্রত্যেক ভোটার ইসিআই নেট অ্যাপ মাধ্যমে ইয়া voters dot E C I dot gov dot in মাধ্যমে যদি এপিক কার্ড নাম্বার দেবেন, তারপরে স্থানীয় বিএলও নাম, ডিটেলস এবং ফোন নম্বর জেনে যাবেন। এছাড়া এই অ্যাপ আর ওয়েবসাইট মাধ্যমে ভোটার যদি চায় এনুমারেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পরে ওটা ফিল আপ করবেন আর সাইন করার পরে আপলোড করতে পারবেন। পশ্চিমবঙ্গে দু হাজার দু ভোটার লিস্ট এটা আছে আর অন্যান্য স্টেট যেখানে এস I R দু হাজার দু, দু হাজার তিন या দু হাজার চার হয়েছে, প্রত্যেক ভোটার লিস্ট তথ্য যেটা আছে আমাদের C E O website W W W dot C E O West Bengal dot N I C dot in থেকে সংগ্রহ করতে পারেন। এখানে নিজি নাম দিয়ে ইয়া মা বাবার নাম দিয়ে জানতে পারবেন কি যখন এসআইআর হয়েছিল ও সময় ওদের পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার কি ছিল। যে এনিউমারেশন ফর্ম থাকবে ওখানে যদি এই ডিটেলস আপলোড হয়ে যাবে, তারপরে অন্য কোনো ডকুমেন্ট দেওয়া প্রয়োজন হবে না। ভোটার সাহায্যের জন্য ভোটার অ্যাসিস্ট্যান্স সেন্টার স্থাপিত করা হয়েছে আর চালু আছে প্রত্যেক ডিএম, এসডিও আর বিডিও অফিসে। এছাড়া যদি কোনো কোয়ারি থাকে toll free number one nine five zero থেকে যোগাযোগ করতে পারেন, ইয়া আপনি চান তো সিইও সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলকে ফলো করতে পারেন। আসুন আমরা সবাই মিলে পরিশুদ্ধ ভোটার তালিকা তৈরির মাধ্যমে গণতন্ত্রকে শক্তিশালী করি।
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা। আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।